হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো ভিডিও শুরুতেই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এইবার আমার কাজ দাজ সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটি দেখবে, কিন্তু স্কিপ করবে না কেউ। তো কষ্ট করে যখন ভিডিও তৈরি করছি তাহলে তোমাদেরকে বলতে কি অসুবিধা যে বারবার ভিডিওটি দেখে নাও, ভিডিওটি দেখে নাও। কেননা এখন যে আমি ভয়েস ওভারটা দিচ্ছি বন্ধুরা, ওই এই সময়টা কিন্তু ছেলে আমার কোলেই উঠে বসে আছে, ও আমার কোল থেকে নামেই না। আর এই দেখো ওয়াশিং মেশিনে কাপড়গুলো আমি ধুতে দিয়েছি, আর তারপরে এটা শুকিয়ে যাবে। শুকানোর পর কিছুটা রোদে মেলে দিলে পরেই ঘরে এনে ভাঁজ করে রাখা যাবে। তার আগে ঘরদার ঘরদার কিন্তু এগুলো মুছিনি এখনও, মিস্টার চলে যাওয়ার পর ভাবছি যে ঘরদারগুলো মুছে নেব। একটু সুন্দর করে আমাকে কথাও বলতে দিবে না, কি বলবি বল। এখন কিন্তু ও আমার কোলেই আছে।
গুড মর্নিং সবাইকে। তো আবারও Piya Sankar Lifestyle ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আর হচ্ছে যে আজকে হচ্ছে যে আমি ছাদে এসেছি, আজকে ইন্ট্রোটা আমি এখান থেকেই শুরু করছি। তো ভিডিওর প্রথমে তোমাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। নিচে রেখেছি, তারপর ওই সেলফটা ভালো করে জল ঢেলে প্রথমে ধুয়ে দেবো একবার, কেননা ওগুলোতে অনেকটা রোজ রোজ পরিষ্কার করা হয়, তারপরেও কিন্তু ইয়ে জমে যায় আর কি, একটু ধুলাবালু জমে যায়, যার জন্য মানে তোমরা দেখে নেবে যে রোজ রান্নাঘর পরিষ্কার না করলে, রোজ না করলে কিন্তু রোজ জাবরা ময়লা জমতেই থাকে, তো এগুলোকে পরিষ্কার করতে হয় রোজ রোজ। আর তার জন্য কিন্তু তোমার রান্না শেষ করে করে মানে শেষ করার পর এগুলো পরিষ্কার করলে ভালো হয়, আর রান্না করার আগে করে নিলে আবার রান্না করার পর ভরে যায়। তো বাসি কাজ যেগুলো আছে এগুলো রান্না করার পরেই করা হয়, তো আমিও করি। আজকে হচ্ছে যে এখন আমি ছাদে এসে আজকে তোমাদের সাথে এই কিছু কথা বলতে চাই, কিছু কথা শেয়ার করব, তারপর আমি কাজে লেগে পড়ব। তো আজকে হচ্ছে যে সকাল সকাল উঠে আমি আমার স্কিনের জন্য একটা স্কিন কেয়ার করছি। তো আমার আগের যে ওষুধ মেডিসিনগুলো ডাক্তার দিয়েছিল সেই মেডিসিনগুলো কিন্তু আজকে কাল থেকে আবার অ্যাপ্লাই করছি। তো আমি এখন আমার মুখে সানস্ক্রিন যেটা সেটা ব্যবহার করেছি, এটা মেডিকেটেড, মানে ডাক্তার দিয়েছে, আমি কোনো ফার্মেসি থেকে কোনো নিজে থেকে কিনে আনিনি, বা এটা হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী যে সানস্ক্রিনটা দিয়েছিল। তো এটা মোটামুটি মানে ছ সাত মাস হয়ে গিয়েছে, এটা ঘরে রাখা ছিল আর একটা ঠান্ডা জায়গায় রেখে দিয়েছিলাম, কেননা এটা আমি ইউজ করতে পারছিলাম না, মুখ ওয়াশ করে ইউজ করতে হয়। সাথে আছে তোমার পিম্পলসের জন্য যে জাইক্লিন যে ক্রিমটা আছে, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। তারপর আরেকটা কী জানি আছে, এটার নামটা ঠিক মনে নেই। এই হচ্ছে আমার তিনটে ওষুধ। আর খাওয়ার ওষুধগুলো এখন আর আনা হয়নি, যে ওষুধগুলো খেলে পরে তোমার মানে আমাকে যে দিয়েছিল ডাক্তার, যে এগুলো খাওয়ার পরে আর এগুলো মুখের মলমগুলো লাগালে পরে তোমার স্কিনে যে পিম্পলসগুলো চলে যাবে। এই যে আমার এখানে বড় সড়ো একটা গোটা উঠেছে। আর তো আমি আজকে ইউজ করা, কালকে ইউজ করার পরে আমার মুখে ভীষণ জ্বালা হচ্ছিলো। তারপর তোমার হচ্ছে যে জ্বালা হওয়ার পরে দেখেছি যে মুখে এই জায়গাটা ফুলেও গেছে। তো যাই হোক, আরও তিন দিন আমি ইউজ করে দেখি যে আমার যদি কোনো অসুবিধা বা সমস্যা দেখা দেয় তাহলে এটা আর বন্ধ করে দেবো, এটাকে আর ব্যবহার করবো না। তো এটা হচ্ছে যে মানে।
তো যদি স্কিনের অসুবিধা দেখা দেয় তাহলে তো আমাকে এটা বন্ধ করতেই হবে, মানে যে মলমগুলো ডাক্তার দিয়েছে তিনটা মলম, তো দেখা যাক আরও তিন দিন ব্যবহার করে নিই তারপরে। তো আমি হচ্ছে যে এখন আবার ঘরে গিয়ে কাজ বাজ শুরু করবো, আর বেশি কথা বলবো না। তো মানে আমার মিস্টার স্কুলে যাবে, তো তার জন্য খাবার ভাত টাত বেড়ে দিয়েছি। আর আজকে হচ্ছে যে মাসি আসেনি, সেই জন্য বাসনপত্র এগুলো টুকটাক মাজা হয়ে গেছে, আর কিছুটা আছে আমি পরিষ্কার করে দেবো। করে তারপরে হচ্ছে যে রোজকার পরিষ্কার না করলে হয় না, তো ওই আজকে যেটা পরিষ্কার করবো সেটা আবার কালকে আবার সেম মানে নষ্ট হয়ে যায়, দেখেছি আমি আবার ধুলাবালু জমে যায়। তো এগুলোকে আজকের জন্য মানে ভালো করে পরিষ্কার করে রেখে দিই, কালকে তো আবার যখন আসবে মাসি তখন আবার পরিষ্কার করা হবে, ঘর দুয়ার এগুলো মুছবো। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো আর হচ্ছে যে এই দেখো আমার সানস্ক্রিনটা ব্যবহার করার পরে একটা গ্লো চলে এসেছে। তো আমি তোমাদেরকে আমার সানস্ক্রিনটার নামটা বলে দেবো, এটা ইউজ করতে পারবে যদি ডাক্তার তোমাদেরকে মানে রেকমেন্ড করে তাহলে।
তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বেড কাভারটা কিন্তু কালকেই ধুয়ে রেখেছিলাম, আর আজকে আবার একটু ভরে গেছে, মানে হিসি টিসি করেছে। তো জানালাটা খুলে দেওয়ার পরে কিন্তু এদিকে ভীষণ রোদ আসে, আর এত বেশি রোদ আসে মানে বিছানা যদি ভেজা থাকে বা শিশি যদি ভেজা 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 কিছু যদি থাকে সেটা কিন্তু শুকিয়ে যায় ভালোভাবেই। আর হচ্ছে যে আমি বারবারই বিছানাটা গোছাই, এখন দেখছো তোমরা বিছানাটা গোছাচ্ছি, তারপরে আরও কতবার গোছাতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই যে দেখতে পাচ্ছ এই ড্রয়ারটার মধ্যে সব কিছু রেখে দিই, কাপড় চোপড় একদম কম মানে কম্বল টম্বল সব কিছু শীতের দিনে এগুলো বের করব। এখন তো শীতের দিন এসেই যাচ্ছে, তো এইভাবে করে বিছানাটা গুছিয়ে তারপর ছেড়ে নেব। আর আমার ছেলে এখানে টিফিন খায়, বিছানার উপরেই ভাত টাত এগুলো সব কিছু খাওয়ায়। তারপর দেখো আমি ঝাড়ুটা মানে দিয়েই দিই ভাবলাম, আর সময় নষ্ট না করে অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, তারপর আবার ও আমার কোলে উঠে যাবে কখন। তো এইভাবে করে কিন্তু পুরো ঘরটা আমি ঝাড়ু দিয়ে দিব। আর হচ্ছে যে এখানে ও খেলাধুলা করছে, তোমরা দেখতে পাচ্ছ, খেলা নয় ও আর কি একটু অন্যরকম টাইপের খেলা। ওর কখন আমার কোলে উঠে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই, আর কান্নাও চলে আসে কখনো কখনো। ভালোভাবে কাজ টাজ করতে গেলে কিন্তু একটু দেরি হয়, আর যদি তুমি উপরে কাজ করে নাও তাহলে তোমার সব কাজই শেষ হয়ে যাবে। আজকে যেহেতু তো মানে আমার মিস্টার রান্নাবান্না করেছে, তাই ভাবলাম পুরো ঘর দ্বার আমি ভালো করে সাফ করে দিই। আর এই যে আমার ছেলে কিন্তু আমার কোলে উঠে যাচ্ছে বারবার, তার জন্য আর মন মেজাজ ভালো লাগছে না, কাজটা করতেই পারছি না, ভালো করে যে ঘরদার ঝাড় দেবো তাই করতে পারছি না। তো আমার এখন যে ভয়েস ওভারটা দেওয়া হচ্ছে, আমার সাথে আমার ছেলে আছে, ওর চিৎকার শুনতে পাচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। আর ওকে কোলে নিয়েই পুরো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন শুধু বাকি আছে মোছবার। তো তার জন্য আমার কিন্তু একটু সময় লাগবে। তো আমি ভেবেছি যে মিস্টার চলে যাওয়ার পরে স্কুলে যখন যাবে তারপরে ঘরদার মুছে নেব, কেননা ও ডিস্টার্ব করবে, ও মিস্টার রেডি হতে হবে, ড্রেস মেস পরে রেডি হবে।
ও আর কি তোমাদেরকে বলে দিই, ও হচ্ছে স্কুল টিচার, সেই জন্য ও টাইমে টাইমে যেতে হয়। দশটা সাড়ে দশটার সময় বেরিয়ে যায়, আর যেতে যেতে পুরো এগারোটা বেজে যায়। এই জন্য তাড়াহুড়ো লেগেছে, এই সময়টাতে আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকে যেন মাসি আসেনি, তার জন্য ভাবলাম আমি ভালো করে সেলফটা মুছে নিই। অন্যদিনকে মাসি থাকলে পরে আমি আলস্য হয়ে যায় আমার, আমিও মুছি না। তো এই করে আমি কিন্তু পুরো সেলফটা মুছে নিয়েছি ভালো করে, প্রথমে জল দিয়ে ধুয়ে দিয়ে তারপর মুছে নিয়েছি। আর মিস্টার যেহেতু আজকে রান্নাবান্নার কাজ শেষ করেছে, তো মানে মোটামুটি একটা আমার একটা আরামই পেয়েছিলাম। কিন্তু সকালে এক ঘন্টা আরাম করেছিলাম, যে সময়টা আর কি রান্নাবান্না করেছি ওই সময়টা আমি একটু ঘুমিয়েছিলাম, ভালো করে ঘুমটা পূরণ হয়েছে আমার, এটাই ভালো লাগছিল। মাথাটা তো একদম ফ্রেশ হয়ে গেছে। তারপরে বাদ বাকি যেগুলো কাজগুলো ছিল সেগুলো এই যে ডাইনিং টেবিলটা মুছে নিয়েছি ভালো করে ওয়াইপো টাইপো দিয়ে, তারপর পুরো ওভেনটাকে কিন্তু আমি পরিষ্কার করেছিলাম। আর ওইদিকে কিন্তু মিস্টার যখন যাচ্ছিল তখন আমি বলছিলাম তুমি কি রান্না করেছো একটু বলো। তো বলেছে হ্যাঁ আমি রান্না করেছি। ও সুন্দর করে কথাও বলতে পারেনি, স্কুলের তাড়াহুড়ো ছিল। আর এদিকটায় বৃষ্টি আসবে বৃষ্টি আসবে ভাব, আর কিছু ভালো লাগছে না। আমি একটু ভিডিও শ্যুটটা অন্যরকম নিয়েছিলাম, যেহেতু সেলফি স্টিক তার জন্য বাইরে ক্যামেরাটা নিয়ে যেতে পারছিলাম। আর ছেলে ভীষণ ক্ষুধা লেগেছে, যার জন্য আঙুলটা বারবার মুখে ঢোকায়। ও ছোটোবেলা থেকেই আঙুল মুখে ঢুকিয়ে দেয় যখনই ওর দুধ দুধ খাওয়ার ইচ্ছে হতো। আর এখন তো দুধ খায় না, তার জন্য ওর খিদে লাগলে মানে বোঝা যায় যে আঙুল ঢুকিয়েছে, ও বলতে বলবে না, তো মানে বলতে পারে না এখন অবধি। তো আগে বলেছিল। তো তোমাদেরকে তো পুরো ঘটনাটা বললামই, লাইভে এসে আমি অনেকবার বলেছি যে আমার ছেলে দু বছর অবধি কথা বলেছে, এখনও বলতে পারে না। তো আমি সব কিছু বুঝে নিই ওর ইশারাতেই। আর এখন ওকে খাইয়ে দিচ্ছি, মাছের ঝোল রান্না করেছে মিস্টার, ভালো হয়েছে অনেকটা। তো ওকে এক পিস মাছ আমি এখন খাইয়ে দেবো, আর দুপুরে দুপুরে না খেলে হবে, আর রাত্রে রাত্রির বেলা মানে আরও এক পিস খাইয়ে দেবো। তো ওর জন্য দু পিস মাছ ছিল, আর আমি লেজের পিসটা খেয়ে নিয়েছিলাম। আর হচ্ছে যে মানে আজকে যে ভিডিওটা শ্যুট করছি এর আগের দিনকার রাত্রে কিন্তু আমি মাছ ভাজা করেছি, মিস্টার রাতের বেলা মাছ নিয়ে এসেছিলো। তো আজ হচ্ছে শনিবার, তো মানে তোমরা বুঝতেই পারছো শুক্রবারে মাছ নিয়ে এসেছিলো, রাতের বেলা মাছ ভাজা করেছিলাম, দুজনে মিলে খেয়েছিলাম, আর ওকে ঘুম পাড়িয়ে খেয়েছিলাম। তো আমি মনে মনে ভাবছি যে আজকে সকালটায় আমার একদম শরীরটা অস্বস্তি লাগবে, তো কি করব কি করবো, আমি উঠতেও ভালো লাগছিল না। তো যাই হোক মিস্টার একটু হেল্প করে দেওয়ায় ভীষণ ভালো লাগছিলো। আর আমার যেন থাইরয়েড আছে, সেই জন্য আমার হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা করে। আর ওই যে ওকে সবসময় কোলে নিতে হয়, আর ওকে খাবার দাবার করানোর সময় এক হাত তো পুরো অবশই হয়ে যায়, পুরো পায়ের সাইড তো পুরো অবশ হয়ে যায়। তো এগুলো তো সামলে মানে এগুলোকে নিয়েই তো আমাকে চলতে হবে।
তো সবাই কি আর এগুলো বোঝে? মিস্টার তো সবসময় বাইরেই থাকে, মানে স্কুলে থাকে, বাইরে বলছি। তো আসার পরে আবার ও বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়ে যায়, ও বাড়িতে বসতে ভালোই লাগে না, একদমই ভালো লাগে না। তো ওর একদম বিন্দাস চলাফেরা আছেই, মানে আমি সবচাইতে বেশি বিপদে পড়ে গেছি, ওকে একদম সামলাতে পারছি না। আর এই দেখো খাবার দাবার কমপ্লিট করালাম, কিন্তু অল্প একটুখানি খেয়েছে, ওর আবার বেশি লাফালাফি করার জন্য ক্ষুধা লেগে যায়। তো হচ্ছে যে আবারও খাওয়াতে হবে, এটাই ভেব মানে আমি বসে বসে ভাবছি আবারও খাওয়াতে হবে। আর এখন ঘরদারগুলো মুছে নেবো, তাই বলছিলাম তোমাদের সামনে, কিন্তু ও মানে চিৎকার করার জন্য আমি ভয়েস ওভারটাকে ডিলিট করে দিয়েছি, আবারও বলছি। তো এদিকে আমার ননদ নিয়ে এসেছে দুটো এই যে রেইনকোট আর কি, তো নিচে পড়ে গিয়েছিল, শুকাতে দেওয়া হয়েছিল, তারপরে ও নিয়ে এসেছে। আর এদিকে দেখো জল টল এগুলো সব কিছু পড়ে রয়েছে, বারান্দাটা মুছে নিই, তারপর ঘরদার তো সব কিছু মুছে নিয়েছি, আর এটা দিয়েই মুছি ঘর। তো ভীষণ সুন্দর ঘর মোছা হয়। এটার দামটা হচ্ছে উনিশশো টাকা। এই মানে এটা দিয়ে তোমার দাগ টাগ সব কিছু উঠে যায়, তবে ভালো করে মুছতে হবে কিন্তু। আর এগুলো এটা দিয়ে কিন্তু মানে খাটের নিচটি যেগুলো ভালো করে মুছে আনা যায়, তবে কোনাগুলো কিন্তু ন্যাকড়া দিয়ে মুছতে হয়। আর সিঁড়িটা আজকে মুছিনি। তো এই যে রান্নাঘরটা মুছবো এখন, তো রান্নাঘরটা তারপরে মুছে নিয়েছিলাম, মুছে তারপরে এই দেখো চলে গেলাম আমি একটু বাইরে বেরোচ্ছি, একটা কাজের জন্য বেরোচ্ছি। তো এই দেখো দেখতে পাচ্ছ ছেলেকে নিয়ে একদম ওকে গেঞ্জি প্যান্ট সব কিছু পরিয়েছে। আর এই যে আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে, বাইরে কাজ চলছে, মানে একটা ড্রেন করা হয়েছিল বাড়িতে আর কি, জল জমে থাকে, সেই জন্য ড্রেনের কাজটা পুরোপুরি কমপ্লিট এখনও হয়নি, মানে দু মাস লেগে গিয়েছে, যার জন্য আমি পাশের বাড়িতেই গিয়েছিলাম।
তো হচ্ছে যে আমি গিয়েছিলাম দুর্গাপূজায় মানে চাঁদা দিতে। আমার তোমরা অবশ্যই জানো যে বিজা এসেছে পুজোর জন্য রিসিপ্ট কেটে মানে এসেছিল আমাদের শ্বশুরবাড়ির যে পূজাটা হচ্ছে মহিলা সংঘ নাম, ওখান থেকে।
তারপরে দেখো এসে আমি তোমাদের সাথে কিছু কথা বলছি।
তো আমার বাবা আর কি পাঠিয়েছে যে পাঁচশো টাকা দিয়ে দিবি, ওরা রিসিপ্ট কেটে এসেছিলো ওই সময়, ও খুচরো ছিল না, তো এখন ভাই নিয়ে এসেছে, তো আমি গিয়ে দিয়ে আসলাম। আর যেন প্রচণ্ড হাঁপিয়ে গেছি, কেননা ছেলেকে মানে ওকে কোলে নিয়ে তো গেছি, তোমরা তো সবাই দেখতে পেলে। আর হচ্ছে যে ও কোলে বসে না একটু সময়, ও মানে এপাশ ওপাশ এভাবে করে, তো হাঁপিয়ে গেছি। ওকে ঘরে নেওয়াটা একরকম, আর বাইরে হাঁট মানে হেঁটে হেঁটে ওকে কোলে নিয়ে হেঁটে যাওয়াটা ভীষণ ইম্পসিবল এখন। এখন তো একটু বড় হয়েছে, আর এখন হচ্ছে যে ও একটু আবার একটু খাইয়ে দেবো। ও আগে তো যতটুকুনি খেয়েছিল কান্না শুরু করে দিয়েছে, তারপরে মোটামুটি এখন আবার ওকে খাওয়াতে হবে, তো একটু একটু করে খাওয়াই। সেই জন্য তোমাদের সাথে আমি বেশি ভিডিওটা শেয়ার করতে পারি না। এখন তো চান দান শেষ করবো, তার তার আগে আমার আরও যেমন ওকে পরিষ্কার টরিষ্কার করতে হবে, তো বুঝতেই পারছো এখনও ও মানে বাথরুম করতে পারে না, সেই জন্য বাথরুমটা ঘরেই করে নেয়। তো ঘরে এদিক এদিক ওদিক করলে পরে তো তোমরা সবাই বুঝতেই পারছো এটা হচ্ছে যে মানে পুরো পরিষ্কার করে নিতে হয় আবারও প্রথম থেকে। তো যাই হোক, ঘর দুয়ার তো এখন মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি বলতে পুরোটাই করেছি। তো আবার ও মানে ভরাবে, ভরালে পরে আবারও ঠিক করে পরিষ্কার করে নেব, করে তারপরে আমি চানে যাব।
আমি তো নিজের খেয়াল রাখা ভুলেই গেছি কদিন থেকে না, আমি কোন দিকে খাওয়ার টাইম চলে যায়, আমি সকালবেলার খাবারটাও খেতে পারি না। আমার ভিডিওর জন্য আমি ভীষণ চিন্তা করি, আমার ছেলেকে যেভাবে রাখি ঠিক একইভাবে ভিডিওতেও আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করি ভিডিওটা যাতে ভালোভাবে করা যায়। তার জন্য না একটু লেট হয়ে গেছে, আর পেটে ভীষণ মানে ক্ষুধা লেগেছিলো আর মাথা ঘুরছিল, যার জন্য আমি থালা নিয়ে বসে পড়েছি। আর এই দেখো চান করে চলে এসেছি। আমি কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকে একটু দেরি হয়ে গেছে, এই যে তিনটা বাজে। আর যতক্ষণ ঘুমাবে আমি কিন্তু ওকে ওকে পাশে পাশে ঘুমাতে হবে আমার। তো দেখো ঘুমালে পরে ভীষণ ভালো লাগে, মন প্রাণ মানে ভরে যায়, ওকে দেখতে ইচ্ছে করে।
বন্ধুরা সবাই দেখতেই পারলে এইমাত্র আমার ভীষণ ভালো লাগছে, মানে মনটা একদম শান্ত হয়েছে। তো ফাইনালি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে নিলাম, আর এখন ও ঘুমোবে, এক ঘন্টার মতো ঘুমাবে, কিন্তু পাশে আমার শুয়ে থাকতে হবে। ওই আর কি একই রকম ব্যাপার, মানে ওর পাশ থেকে উঠতে পারবো না আমি, ওর পাশেই শুয়ে থাকতে হবে। যদি আমি উঠে বাথরুম টাথরুম যেতে চাই তাহলে আমি পাশে দুটো বালিশ দিয়ে আবার দৌড়ে চলে আসতে হবে। আমি দেখো চান করে এসেছি, এখন একটা ফোঁটা লাগাইনি, সিঁদুরটাও দিতে পারিনি। আমি প্রণাম করে ঠাকুর প্রণাম করে আর ওকে ঘুম পাড়ালাম। ও আচ্ছা, আরও তো রুটি বানিয়েছি ওর জন্য, একটা নরম করে বানিয়ে খাইয়ে দিয়েছি, ভাত তো এখন খাবে না। তো এইভাবে করলাম। পুরো ঘরদার আবারও ঠিক করতে হলো। তোমাদেরকেও বললাম যে আমি মানে ওকে দেখাশোনা করার সময় ও আর কি পটি তারপরে সব কিছু ঘরের মধ্যেই করে থাকে। তো তারপরে সমস্ত ঘরদোর আবারও পরিষ্কার করেছি, করে আর আমার বিরক্ত লেগে গেছিলো। এই হচ্ছে যে ব্যাপারটা। তো চলো এখন আমি একটু সময় রেস্ট নেব। আর এখন আর ভালো লাগছে না। ভিডিও বানিয়েছি, কিন্তু শর্ট ভিডিও বানিয়েছি, ফানি ভিডিও আর কি, এগুলো ফানি ভিডিও দিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার, ফানি ভিডিওর সাথে ব্লগ ভিডিওর কোনো মিল নেই, খাপছাড়া হয়ে যাচ্ছে তাই না? তো খাপছাড়া হলেও দেখো আমি আজকে একটা ড্রেস পরেছি, কেননা এই জামাটা না আমার বর বর দিয়েছে আমাকে, বর দিয়েছে ধরো এটা পাঁচ বছর আগের জামা। আর আজকে নাইটি টাইটি এগুলো সব কিছু ভেজা, তো আমি এখন এটা চেঞ্জ করব। এগুলো ভেজা আর কি, এগুলো শুকালে পরে চেঞ্জ করব। তো ব্লগটা অনেকটা মানে কি বলবো বড় হয়ে গেছে। তো আবারও বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করবে প্লিজ। হাতে ব্যথা হয়ে গেছে এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে। চলো আমি একটু শুয়ে থাকি, আর তোমরা সবাই ভিডিওটা দেখো।